দর্শক, আমরা ছিলাম একটা ভিন্ন রকম মানুষের সাথে। বর্তমান সমাজে এরকম গেটআপ নিয়ে আপনি যদি বাহিরে বের হন, যে কোনো মানুষ আপনাকে পাগল বলে তাড়িয়ে দিতে পারে অথবা আপনাকে ব্যাখ্যা দিতে পারে আপনি বিকারগ্রস্ত। কিন্তু না, আমি যে ভাইটির সাথে দাঁড়িয়ে আছি উনি কিন্তু সুস্থ স্বাভাবিক একজন, একটা বাপের ছেলে, একজনের স্বামী এবং হয়তো বা কারোর বাবাও, এরকম একটা পরিস্থিতি। কিন্তু উনি যে গেটআপে আছেন, এই গেটআপে লোকে কি বললো এটাতে ওনার কোনো যায় আসে না, উনি সবসময় এভাবেই থাকতে চান। আচ্ছা ভাই, আপনি পেশায় কি করেন?
আমার পেশা হচ্ছে মুদিখানার দোকান আছে।
আচ্ছা।
আমি ওইটা নিজের কর্ম নিজে করে, অন্যের হিসাব নিয়ে আমি চলি না।
আচ্ছা।
কারোর গিবদলে থাকি না। সঠিক।
ভাই, লাস্ট একটা কথা জানতে চাইবো যে রাস্তাঘাটে চলতে ফিরতে কখনো কোনো সময় কেউ আপনাকে বলেছে কিনা এই পাগল যাচ্ছে?
হ্যাঁ, পাগল, ভণ্ড, চিটার, বাটপার বহুত কিছু কয়, কিন্তু যোগ্যতার যদি প্রমাণ থাকে তাহলে পরে কেউ কি কারো সম্ভব বা মনে করেন হচ্ছে আমাকে কোনো কোনো সেই পাগল হয়ে যাবে উল্টে।
কি নাম ভাই আপনার?
শেখ মোহাম্মদ রাশিদুল ইসলাম তুফান।
শেখ মোহাম্মদ রাশেদুল ইসলাম তুফান, বেশ কয়েকটা নামের সমারোহ আপনার কাছে, সেই সঙ্গে আপনার চেহারাতেও দেখছি বেশ কিছু পাথরের সমারোহ, এর কারণ কি?
পাথর মানুষের মনের সাথে পাথরের হচ্ছে অনেক হিসাব আছে, এই জন্য পাথর সবাই তো ইউজ করতে পারবে না। মন যার পাথর সেই হচ্ছে এগুলা ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন ভাই?
এগুলো হচ্ছে এক ভাই হচ্ছে দিয়ে গেছিল, সব আজমেরি খাজা গরিবের নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রওজা থেকে নিয়ে আসা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে কত রকমের পাথর আছে?
একটা আতসী পাথর আছে, এই বড়টা হচ্ছে আতসী পাথর, এটাও আজমেরি থেকে।
কোনটা আতসী পাথর কোনটা? আচ্ছা, এটা কোথা থেকে আনা? আচ্ছা।
আর এটা হচ্ছে সোলেমানি পাথর লালটা।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে মতিহার হচ্ছে মুক্তার পাথর বলে,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব দুর্লভ পাথর, তাই না?
মানে দুর্লভ পাথর। হুম, দুর্লভ পাথর, পাওয়া যাবে না, এবং হচ্ছে সবাই সবকিছু সেট হবে না, আর এগুলো সবাই নিতেও পারবে না।
যে কারো কাছে পাওয়া যাবে না। ও আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলোর উপকারিতা আছে কি ভাই?
অবশ্যই মন সঠিক থাকলে নিজকে নিজে চিনলে পরে মনে কর পাথরের মূল্য বোঝা যাবে।
আপনি কি চব্বিশ ঘন্টা এটা পরে থাকেন?
হ্যাঁ, আমি চব্বিশ ঘন্টায় সবসময় পরার চেষ্টা করি এবং হচ্ছে পরিধান করি।
আচ্ছা, তাহলে এগুলো সংগ্রহ করতে আপনার বেগ পেতে হয়নি না? আপনার উপহার হিসেবে পেয়েছেন?
উপহার হিসাবে মনে করেন আমার নসিবে ছিল, আপনা আপনি মনে করেন হিসাব ছিল ভালো, এগুলো এমনি চলে আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর হাতে কি ভাইয়া ওটা?
এটা হচ্ছে কুমন্ডল, এটা পানির পাত্র। খাজা মঈনুদ্দিন চিশতি এক লোটা পানির পাত্র নিয়ে মনে করেন আনাসাগরের পানি একবার হচ্ছে শুকায় ফেলছিল,
হুম।
হুম হুম।
সাগরের পানি শুকায়।
হ্যাঁ, আনা আনা সাগরের পানি, আনা আনা সাগর, ভারতের পানি, ভারতের পানি ওই শুকায় গেছিল এক লোটায় কুমণ্ডলের পানিতে।
সাগরের পানি শুকায় ফেলছিল। আনোয়ার সাগরের, আনা সাগর, এই পানি শুকায় গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনি কি এইভাবেই পানি নিয়ে গিয়েছিল সেখানে?
হ্যাঁ, সেখানে মানে ওই পানি ওই কুম ওই নীল নদের ওই ইয়ের থেকে পানি মানে এই কুমণ্ডলে নিয়ে মনে সব পানি অনেক শুকায় গেছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর ভেতরে কি কিছু আছে ভাই?
এর ভেতরে কোনো কিছু নাই, পানি দিয়ে রাখছে মানে নিজে।
বেশ কয়েকটা পাথর আছে দেখছি।
এটা হচ্ছে মহাস্থানগড় থেকে নিয়ে আসছিলাম এই পাথরগুলো, যে এমনি
আচ্ছা, এগুলো কি এই যে হাতে অনেকগুলো চুড়ি দেখতে পাচ্ছি ভাইয়া?
পীরের পীরের
এটা পিতলের ইয়ে মনে করেন হচ্ছে যার শরীরের সাথে যেরকম সেট হবে সেই জিনিসটা সেইভাবে কার্যকারিতা হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি কোনো পীরের দেয়া কোনো কিছু?
এগুলো পীরের দেওয়া না, মনে করেন নিজস্ব ব্যক্তিগত হিসাবে ভালো লাগা, মনে করেন ভালো কিছু হিসাবে নিজেরও ভালো না লাগলে তো আর আমি এগুলো নিতাম না।
আচ্ছা, নিচ্ছি না। আচ্ছা
তাহলে হচ্ছে সেরকম পরিবেশে ভালো লাগছে জন্য এগুলো আমি নিছি।
আচ্ছা, এই যে আপনার যে চেহারা দেখতে পাচ্ছি এবং এইভাবে এই লোকে যদি আপনি বাহিরে বের হন, দু চারজন মানুষ আপনার দিকে তাকাবে, এটাই স্বাভাবিক, মানে অন্যরকম একটা গেট আপ আর কি।
হুম,
তো এই ক্ষেত্রে আপনাকে কেউ কোনোভাবে আহ, পাগল প্রমাণিত করতে চায় কিনা বা?
হ্যাঁ, পাগল ভণ্ড চিটার বাটপার বহুত কিছু কয়, কিন্তু যোগ্যতার যদি প্রমাণ থাকে তাহলে পরে কেউ কি কারো সম্ভব বা সে মনে করেন হচ্ছে আমাকে কোনো কোনো সেই পাগল হয়ে যাবে উল্টে।
আচ্ছা।
পাগল যে পাগল বলে সেই উল্টো পাগল হয়ে যায় না, যদি তার জ্ঞান মেধা যদি ভালো থাকে ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে লোকে যা বলে বলুক আপনার কোনো যায় আসে না।
না, আমার কারো কোনো হিসাবে যায় আসে না, আমার নিজকে নিজে চেনা, নিজ ধর্ম শান্তির ধর্ম, ভিতরে শান্তি থাকলে ধর্ম পরিপূর্ণ হবে, আর শান্তি না থাকলে কোনো কিছুই সম্ভব না।
আচ্ছা, তার মানে আপনি শান্তিতে আছেন।
শান্তিতে থাকি, শান্তিতে থাকার চেষ্টা করি, মনে হয় হাজারো অশান্তির মধ্যেও নিজেকে মনে করি যে আমি শান্তিতেই আছি।
আচ্ছা, শান্ত রাখার চেষ্টা করেন। মানে মন থেকে তিনি এগুলো পড়ার কারণে খুব তৃপ্ত এবং মনে হয় যে উনার সাথে একটা আধ্যাত্মিক কিছু আছে।
মানে আধ্যাত্মিক ভিতরে মনে করেন নিজকে নিজে চিনলে নিজে এমনি আধ্যাত্মিক জ্ঞান এমনি প্রবাহিত হয়।
আচ্ছা
আর যখন অপরকে হিসাবে চলা যায় তখন আর এই জ্ঞানগুলা নিজের মধ্যে থেকে বিশ্লেষণ পাওয়া যায় না, এটা হবেও না।
আচ্ছা।